আজকের আমরা দেখাবো কেটিএম আরসি টু হান্ড্রেড এবং রয়েছে two sorry one twenty five.
এটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। এই গাড়িটা নিতে গেলে মাত্র আনতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই গাড়িটা
এই গাড়িটাও সেম আছে ডাউন পেমেন্ট।
আচ্ছা
আর এই গাড়িগুলো আছে dual disc, dual channel A B S model করে আরসি টু হান্ড্রেড খুবই ডিমান্ড মার্কেটে।
okay, সাইড থেকে কালেকশনটা দেখিয়ে দাও।
একদম একদম একদম
দেখুন সঙ্গে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি।
সঙ্গে তেল থাকছে, ফুল ট্যাঙ্ক হেলমেট থাকছে, আর all over West Bengal E M I থাকছে।
ওকে হ্যাঁ ওকে,
আর এই গাড়িটার দাম আছে একদম মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, অর্থাৎ এক লক্ষ কত করবো তিরিশ, এক লক্ষ পনেরো হাজার টাকা।
তাই নাকি? তিরিশ পনেরো, এক লক্ষ পনেরো গাইস।
চলো এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র। দু হাজার বাইশ সালের গাড়ি আছে দাদা, একশো পঁচিশ।
হ্যাঁ দেখিয়ে দাও,
এটার দাম করবো তোমার এক লক্ষ ন হাজার টাকা মাত্র।
কালারে মুখ দেখা যাবে, চকচক করছে।
একদম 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 সুপার মিন্ট কন্ডিশন।
হুম
দুটো গাড়ির ডাউন পেমেন্ট বলে দেওয়া হলো পঁয়তাল্লিশ করে, all over West Bengal E M I facility রয়েছে, আর ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা করে হেলমেট।
ওকে হুম ওকে, তো সরাসরি ডিসপ্লে নাম্বারে ফোন করুন, আর অনলাইনে যারা বুকিং করবেন সরাসরি এক হাজার টাকা করে এক্সট্রা ডিসকাউন্টের সাথে আপনারা গাড়িগুলো পেয়ে যাবেন। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। Thank you.